A few moments later.
Hello guys, অস্থির বাঙালির ভিডিওর আজকের এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। প্রথমে এই ভিডিওটি দেখুন, এদের এই বন্ধুটা বিলির ভিতরে হাসতে হাসতে মারা গেছে, তারপরে যা হয় আপনারাই দেখুন।
আর কান্দিস না, আর বাইক ফোন দে। ও তুই কোনে? তুই ঘাটে? ওই ইসলাম হাসতে হাসতে মরে গেছে মাঠে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
এই আপুটির রিয়াকশন দেখে আমি নিজেই ভয় পাইছি।
কৃষ্ণ হইয়া রাধার লেগা গাধার মতো বাঁশি বাজায় গেলি রে, এইবার তোরে ধাঁধা দেখাইয়া আধা জল খাইয়া ওই মাইয়ার জীবন কাইরা লমু।
এবার দেখুন আমাদের জনপ্রিয় টিকটকার সবুজ ভাই চকলেট খেতে যেয়ে কি করলো। এই মুরব্বি হালাই কামটা করলো কি, এই বয়সে তার পিনিক কম নেই।
Love you, love you, oh my Paglu, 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 oh my Paglu. মুরব্বি মুরব্বি মন আমার তোর কিনারে, হারালো দিন বাহারে, কে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়।
পিসিটা হলেতে বরবাদ মুভি দেখে বাসায় এসে যা শুরু করলো।
ওই তোর বাপ আইতাছে।
কাঁদিস না মা, জামাই সরকারি চাকরি করে। এইখানে তাহেরি হুজুরের রিয়াকশনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
अभी मजा आएगा ना भिड़ो।
এবার দেখুন আমাদের স্কুলে কনসার্টের সময় এই বুড়ো চাষিটি যা শুরু করলো। চাষি মনে হয় আগের জন্মের নাচানাচি করতো।
अभी मजा आएगा ना भिड़ो।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরপরে কারে নিয়ে রোস্ট ভিডিও চান সেটা কমেন্টে বলে যাবেন। আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থেকো প্রিয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।